বাংলাদেশ ক্রিকেটের বর্তমান যে অবস্থা সেটা কিন্তু খুবই খারাপ। আমরা দেখতে পারছি যে বাংলাদেশ দল যে সকল ম্যাচ খেলছে সব ম্যাচগুলোই কিন্তু হারছে, তারা কোনো ম্যাচেই ভালো পারফরমেন্স করতে পারছে না। টেস্ট হোক, টি টোয়েন্টি হোক বা ওডিআই, যেখানে বাংলাদেশের ভালো পারফরমেন্স করার কথা সেখানে কিন্তু তারা সেটা করতে পারছে না। তারা সকল ছোট দলের কাছেও হেরে যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের যে পারফরমেন্স তাতে মনে হয় না যে তারা আর বিশ্বের সেরা দশটি দলের মধ্যে একটি হয়ে থাকতে পারবে। আমরা তাই চাই যে বাংলাদেশ ক্রিকেটের যাতে উন্নতি হয়, বাংলাদেশ ক্রিকেটে যারা জড়িত তারা যেন এদিকে খেয়াল রাখে যে বাংলাদেশের ক্রিকেটাররা যে খারাপ পারফরমেন্স করছে তাদেরকে কিভাবে ভালোভাবে ফর্মে উঠানো যায়। আমরা যদি দেখি বাংলাদেশের ক্রিকেটকে নেতৃত্ব দিয়েছে পঞ্চপাণ্ডব, তারা থাকা অবস্থায় কিন্তু বাংলাদেশ দল অনেক ম্যাচই জিতেছে, কিন্তু তাদের সেরা পারফরমেন্সের কারণেই তারা কিন্তু ভয় পায়নি। কিন্তু বর্তমানে যারা ক্রিকেট খেলছে তারা ক্রিজে নামার আগেই ভয় পেয়ে যায় তাদের প্রতিপক্ষ দলের কাছে, যার কারণে কিন্তু তারা ভালো পারফরমেন্স করতে পারে না। আমরা যদি লাস্ট ওয়ানডে ম্যাচের কথাই চিন্তা করি, যেখানে কিন্তু শ্রীলঙ্কার সাথে জিততে অল্প কিছু রানের দরকার ছিল, যেখানে বাংলাদেশ দল একটি উইকেট গিয়েছিল একশো রানে, আর মাত্র একশো পঁয়তাল্লিশ রানের দরকার ছিল, যেখানে কিন্তু পরপর অনেকগুলো উইকেট পড়ে গিয়েছিল। যেখানে তাসকিন আহমেদ তার একটি সংবাদ সম্মেলনে বলেন যে আমি একটি কফি খেতে যে ভিতরে গেছি, ভিতর থেকে এসেই দেখি যে বাংলাদেশের পাঁচ ছয়টি উইকেট নেই। তো বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ দল কতটা মনোবল ক্ষুণ্ণ করে ক্রিকেট খেলে, যার কারণে কিন্তু তারা প্রতিপক্ষের সাথে পারে না, ভয় পেয়ে চলে। আমরা তাই চাইবো যে বাংলাদেশ দল ভয় না পেয়ে তাদের নির্দ্বিধায় যে ক্রিকেটটা খেলা দরকার সেটা যাতে খেলে এবং প্রতিপক্ষকে যাতে সহজেই হারাতে পারে।